সরকারি হাসপাতাল যেখানে অসহায় ও দরিদ্র মানুষের শেষ আশ্রয়স্থল, সেখানেই সরকারি ঔষধ লুটপাটের ভয়াবহ অভিযোগ উঠেছে। সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে লক্ষ লক্ষ টাকার সরকারি ঔষধ নিয়মিতভাবে পাচার হয়ে কালোবাজারে বিক্রি হচ্ছে, এমন গুরুতর অভিযোগ সামনে এসেছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। হাসপাতালের ফার্মেসি থেকে রোগীদের জন্য বরাদ্দকৃত সরকারি ঔষধ নিয়মিতভাবে অবৈধভাবে বাইরে সরিয়ে নেওয়া হচ্ছে। অভিযোগে বলা হয়েছে, এ অনৈতিক কর্মকাণ্ডে ফার্মেসি সংশ্লিষ্ট আক্তারুল এবং দায়িত্বপ্রাপ্ত ফার্মাসিস্ট গোলাম প্রত্যক্ষভাবে জড়িত ও সহযোগিতা করছে।
স্যার, ওই হলো আমরা স্লিপ থেকে দেয়, স্লিপ দেয়, আপনারাও তো জানেন, সবাই যায় স্লিপ দিয়ে নেয়।
কোন ফার্মেসি থেকে দিছে? একটা ফার্মেসির নাম বলো দিন।
হ্যাঁ, স্লিপ দিয়ে তো এতগুলো ঔষধ দেয় না ভাই।
এতটা ওষুধ কিনা করে?
আরও গুরুতর বিষয় হল, ঔষধ পাচারের বিষয়ে একটি স্বীকারোক্তির তথ্য অভিযোগে উল্লেখ করা হয়েছে, যা পুরো ঘটনাকে আরও ভয়াবহ ও উদ্বেগজনক করে তুলেছে। এ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ফার্মাসিস্ট গোলামের কাছে জানতে চাইলে তিনি দায় এড়িয়ে বলেন, এ বিষয়ে পরিচালকের সঙ্গে কথা বলেন, উনি সব জানেন। তার এই বক্তব্যে হাসপাতাল প্রশাসনের দায়িত্ব ও ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে। তবে অভিযোগের বিষয়ে এখনও পর্যন্ত সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো লিখিত বা আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। সচেতন নাগরিক ও স্বাস্থ্যসেবা সংশ্লিষ্টদের মতে, সরকারি হাসপাতালের ঔষধ যদি এভাবে কালোবাজারে বিক্রি হয়ে থাকে, তবে তা সরাসরি দরিদ্র রোগীদের অধিকার হরণ এবং রাষ্ট্রীয় সম্পদের চরম অপব্যবহার। তারা অবিলম্বে একটি নিরপেক্ষ এবং উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন, প্রকৃত সত্য উদ্ঘাটন এবং ঘটনায় জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন।